মসজিদের মেম্বার থেকে যদি আমরা হক কথাটা বলতে পারি, মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, যেই জালেমরা দীর্ঘ 16 বছর এই বাংলার জমিনে আমাদের উপরে জুলুম করেছে, অসংখ্য আলেমকে তারা হত্যা করেছে, অসংখ্য আলেমকে জেলখানায় বন্দি করে নির্মম নির্যাতন করেছে, এই সমস্ত জালেমরা বাংলার রাষ্ট্র ক্ষমতায় আর কখন আসতে পারবেন ইনশাআল্লাহ। যদি তারা এক আল্লাহকে ইবাদত করে, এক আল্লাহকে মেনে নেয়, আল্লাহর সাথে শরীক স্থাপন না করে, আল্লাহ ছাড়া আর কাউকে ওলি রূপে, অভিভাবক রূপে গ্রহণ না করে, আল্লাহ তাআলা তাদের সাথেও ঐক্য করার ব্যাপারে স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আজকের এই মহতি উলামা সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব নাজিম উদ্দিন মোল্লা ভাই, প্রধান অতিথি হিসেবে যিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির জনাব সেলিম উদ্দিন ভাই, বরেণ্য ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, যাদের জন্য আজকের এই সুন্দর আয়োজন, আমার সামনে উপস্থিত সম্মানিত আলেমগণ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। তার প্রথম কথাই হচ্ছে, আমাদের সকলকেই, আলেমদেরকেই এখন থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া কখনোই এই বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম হবে না। কোরআনুল কারিমে যেই বক্তব্যটা আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। ঐক্যের মানদণ্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি। তিনটা শর্ত দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আমাদের মতো নামাজ আদায় করবে, আমাদের কেবলাকে কেবলা হিসেবে গ্রহণ করবে, আর আমাদের জবেকৃত পশুর গোশত যারা খাবে, আল্লাহর নবী বললেন তারা হচ্ছে মুসলিম। আল্লাহর পক্ষ থেকে, রসুলুল্লাহর পক্ষ থেকে তাদের জন্যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখন ঐক্যের ক্ষেত্রে এর চাইতে সুন্দর মানদণ্ড আর কি হতে পারে?
আর কোরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে আহলে কিতাবদের সাথে আল্লাহ তাআলা ঐক্যের যেই বর্ণনা দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। এখানেও তিনটা শর্ত দিয়েছেন আল্লাহ, যেটা আহলে কিতাবদের সাথেও সন্ধি করা, তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। যদি তারা এক আল্লাহকে ইবাদত করে, এক আল্লাহকে মেনে নেয়, আল্লাহর সাথে শরীক স্থাপন না করে, আল্লাহ ছাড়া আর কাউকে ওলি রূপে, অভিভাবক রূপে গ্রহণ না করে, আল্লাহ তাআলা তাদের সাথেও ঐক্য করার ব্যাপারে স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলে দিয়েছেন। অথচ আমাদের মাঝে মাসালাগত মত পার্থক্যের কারণে আমরা একজন থেকে অনেক দূরে সরে যাই, একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দেই। অথচ সাহাবী আজমাইনদের মধ্যে মাসালাগত অনেক পার্থক্য ছিল, কিন্তু আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের মধ্যে কোনো মত পার্থক্য ছিল না। আজকে যদি আমরা নিজেদের মধ্যে সেই মত পার্থক্য ভুলে কাওমি আলিয়া সকল আলেমরা ঐক্যবদ্ধ হই, মসজিদের মেম্বার থেকে যদি আমরা হক কথাটা বলতে পারি, মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, যেই জালেমরা দীর্ঘ 16 বছর এই বাংলার জমিনে আমাদের উপরে জুলুম করেছে, অসংখ্য আলেমকে তারা হত্যা করেছে, অসংখ্য আলেমকে জেলখানায় বন্দি করে নির্মম নির্যাতন করেছে, এই সমস্ত জালেমরা বাংলার রাষ্ট্র ক্ষমতায় আর কখন আসতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের আমিরে জামাত, আমাদের মহানগরীর আমির বলেছেন, আমাদের কাছে যদি কোনো ভুল থাকে আপনারা বলবেন, আমরা আপনাদের সাথে বসতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হতে চাই। অন্তত আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে আমরা একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি। এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের সকলের জন্য দোয়া করে, আমি নিজে দোয়া চেয়ে অনেক কষ্ট করে আপনারা এসেছেন, এজন্য আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।